আসসালামু আলাইকুম। মানুষ একটু অবসর হইলে কোথাও ঘুরতে যায়। তো এটা হলো নারায়ণগঞ্জের ভিতরে অবস্থিত জালকুড়ি। জায়গাটার নাম দশ পাইপ। সবাই এখানে ঘুরতে যায় আর নৌকাতে উঠে নৌকাতে উঠে অনেকে ঘুরে। তো নৌকার চার্জ হলো আধা ঘন্টায় একশো টাকা। তো যদিও চার্জ বেশি, তবে এখানে ঘোরার মজাটাই অন্যরকম।
ঘুমাচ্ছে।
তো আপনারা চাইলে সবাই আস অনেকেই আসতে পারেন মন চাইলে। এখানে কোনো এন্ট্রি ফি নাই, এন্ট্রি ফি নাই, তবে অনেকগুলো রাইড আছে, রাইডে উঠলে টাকা লাগে, তাছাড়া এমনি কোনো এন্ট্রি ফি নাই। বাচ্চারা ঘুরে মজা পায়, বাচ্চাদের রাইড বেশি আছে। আমি সময় পেলে বাচ্চাদের রাইড নিয়েও ভিডিও বানাবো। আপনারা আমার চ্যানেল আমার সাথে থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আশা করি।